হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way আমি মুনমুন। আজকে দেখো তোমাদের সঙ্গে কাঁচা আমের ক্যান্ডি রেসিপি শেয়ার করব। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আম পেকে যাওয়ার আগে এইভাবে কাঁচা আমের কিন্তু ক্যান্ডি বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারো। তো তার জন্য দেখো ক্যান্ডি বানানোর জন্য প্রথমে চারটে কাঁচা আম নিয়েছি, একদম গাছ থেকে পাড়া টাটকা কাঁচা আম। এবার এগুলোকে ধুয়ে কিন্তু একটা প্লেটের মধ্যে রেখেছি। এবারে দেখো আমগুলোকে কিন্তু আমি সুন্দর করে ছাড়িয়ে ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখো আমি কিভাবে কেটেছি আমগুলো দেখে বুঝতেই পারছো যে আমের যে খোসার উপরে যে আঁতিটা থাকে সেই আঁতিটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু কেটে বাদ দিয়ে দিবে এবং এইভাবে কিন্তু একটু লম্বা লম্বা রাখবে আর একটু মোটা মোটাও রাখতে হবে। তো দেখো সব আমগুলোই কিন্তু কেটে ধুয়ে রেখেছি। এবারে গ্যাসের ওপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো জল। তো জলটা কিন্তু খুব ভালো হয়ে গরম হওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি। তো দেখো জলটা মোটামুটি আমার গরম হয়েই এসেছে। এবারে কেটে রাখা যে আমগুলো ছিল সেই আমগুলো কিন্তু এবারে আমি ওই জলের মধ্যে দিয়ে কিন্তু একটু সেদ্ধ করে নেব। জাস্ট একটু ভাপ তুলে নেব। খুব বেশি কিন্তু বন্ধুরা সেদ্ধ করব না, যেহেতু আম এখন নরম, তো এর থেকে বেশি সেদ্ধ করার কিন্তু দরকার নেই। হালকা একটু কিন্তু আমি সেদ্ধ করে নেব। তো তারপরে এখানে দেখো যেহেতু ক্যান্ডি বানাবো তো টক মিষ্টি ঝালের সঙ্গে একটু কিন্তু দেখো লবণটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো দেখো লবণ একটু দিয়ে এবারে কিন্তু একটু ফুটিয়ে নেব। তার জন্য দেখো একটু ঢাকনা দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ইজি হয়ে যাবে। এবারে দেখো দু মিনিট পর খুলে দিয়ে এলাম ঢাকাটা। তো দেখো মোটামুটি আমার কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর কিন্তু সেদ্ধ করার প্রয়োজন নেই। তো গ্যাসটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এবারে আমগুলোকে কিন্তু আমি ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। যেহেতু আমগুলোকে দেখো জল ঝারিয়ে কিন্তু তুলে নিতে হবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমি একটা ছান্তা নিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু আমগুলোকে জল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে দেখো তুলে নিচ্ছি। সব আমগুলোই কিন্তু তুলে নেব। তো এই সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না। তো খুব ভালোভাবে দেখো আমগুলো সেদ্ধ মোটামুটি হয়েই গিয়েছে, একটু শক্ত থাকবে সেই পর্যায়ে কিন্তু আমগুলোকে নামিয়ে নিতে হবে। যেহেতু আমি ক্যান্ডি বানাবো। তো দেখো আমগুলো আমার কতটা সুন্দর হয়েছে, ঠিক এই রকমভাবেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো এই আমটা আমার খুন্তির খোঁচা লেগে একটু ভেঙে গিয়েছে, তো এইভাবে যাতে না ভাঙে সেইভাবেই কিন্তু লক্ষ্য রেখে আমগুলোকে কিন্তু নামিয়ে নিতে হবে। এবারে দেখো গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দেখো একটু সামান্য অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দেখো এক বাটি মতো চিনি।
তো চিনিটা দেখো সবটা আমি দিলাম না, কিছুটা রেখে দিয়েছি, কেন বেশি আমার এর থেকে আর বেশি কিন্তু আমার প্রয়োজন নেই। সেটা তোমরা যখন নিজেরা বানাবে সেটা কিন্তু বুঝতেই পারবে। আমের পরিমাণের সংখ্যা বেশি বা কম দেখে কিন্তু এই চিনির শিরাটা তৈরি করতে হবে তোমাদেরকে। তো এই পর্যায়ে দেখো চিনিটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে পাক করে নেব। তো দেখো চিনিটা মোটামুটি গলতে শুরু করেছে, এর জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একটা হাতার সাহায্যে কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, নাহলে চিনিটা কিন্তু তলায় বসে যেতে পারে। তোমরা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না যে আমি কিভাবে করছি। তো এ টু জেড কিন্তু ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমাদের কাছে অনুরোধ, তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা কিন্তু ভালোভাবে একটু লক্ষ্য করে দেখে নিও যে আমি কিভাবে এই ক্যান্ডি রেসিপিটা তৈরি করলাম। তো দেখো এই পর্যায়ে দেখো চিনির শিরাটা মোটামুটি কিন্তু আমার রেডি হয়েছে। এবারে কিন্তু সেদ্ধ করে রাখা আমগুলো আমি এই চিনির শিরের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো সব আমগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে একটা হাতার সাহায্যে কিন্তু খুব ভালো করে ওই চিনির শিরার মধ্যে আমগুলোকে একটু ফুটিয়ে নেব। আর চিনির শিরা যতটা রয়েছে এতটা কিন্তু শিরাটা থাকলে চলবে না, এটাকে কিন্তু ফুটিয়ে একটু কমিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবে। হাই ফ্লেমে রেখে কিন্তু চিনির শিরার মধ্যে আমগুলোকে ফুটিয়ে নিতে হবে, কারণ বেশিক্ষণ বেশিক্ষণ যদি আমি চিনির মধ্যে লো ফ্লেমে রেখে ফোটাই তাহলে কিন্তু আমগুলো আবার নরম হয়ে যাবে, তাহলে ক্যান্ডিটা কিন্তু মোটেই ভালো হবে না। তো দেখো হাই ফ্লেমে রেখে কিন্তু চিনির শিরার মধ্যে আমি আমগুলোকে সুন্দর ফুটিয়ে নিচ্ছি এবং দেখে বুঝতে পারছো চিনির শিরার ঘনত্বটা কতটা হয়েছে। চিনির শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবারে কিন্তু ক্রমশ হাতার সাহায্যে কিন্তু এইভাবে নেড়ে নিতে হবে, নাড়ানোটা কিন্তু বন্ধ করবে না, তাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, এর থেকে কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। তো দেখতে পাচ্ছ অনেকটা চিনির শিরা কিন্তু রয়েছে। এইভাবেই কিন্তু এটাকে আমি এবার চব্বিশ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। একটা পাত্রের মধ্যে রেখে আমি কিন্তু সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, এর মধ্যে যে এক্সট্রা চিনির শিরাটা ছিল দেখো সম্পূর্ণটাই কিন্তু খেঁচে নিয়েছে। এবারে একটা থালা নিয়েছি, থালার মধ্যে দেখো সামান্য রিফাইন তেল দিয়েছি, দিয়ে তেল দিয়ে তেলটা কিন্তু সম্পূর্ণ থালায় বুলিয়ে দিলাম। এবারে একটা একটা করে আম আমি যেগুলো ফ্রিজের মধ্যে রেখেছিলাম সেগুলো একটা একটা করে আমি থালার মধ্যে দেখো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আর সবগুলো সাজিয়ে দেওয়ার পর এগুলো কিন্তু আমি সারা একদিন পুরোটা কিন্তু রোদে রাখবো। তো দেখো একটা একটা করে সব আমগুলোই কিন্তু আমি দিয়ে দেবো, দিয়ে একদিন পুরো দিন কিন্তু আমি এটা রোদে রেখে দেবো। খুব চড়া রোদে রেখে উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে আমি শুকনো করে নেব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সব আমগুলো দেয়া হয়ে গিয়েছে। তো থালার মধ্যে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি কিন্তু এর মধ্যে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেবো। তো দেখো এখানে একটু বাটির মধ্যে দেখো একটু চিনি কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চিনির গুঁড়োটা দেখো উপর থেকে কিন্তু আমি এইভাবে ছড়িয়ে দেবো, তাহলে ক্যান্ডিগুলো কিন্তু দারুণ খেতে লাগবে বন্ধুরা। তো দেখো এভাবে কিন্তু চিনির গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিলাম।
তো সব চিনির গুঁড়োটা দেবো না, হাফটা কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি, হাফটা চিনির গুঁড়ো কিন্তু আমি এখন রেখে দেবো, ওটা আমার কিন্তু আবার পরে কাজে লাগবে। তো দেখো এখনও পর্যন্ত কিন্তু বাটিতে এখনও অনেকটা পরিমাণ চিনির গুঁড়ো রয়েছে, এটা কিন্তু আমি রেখে দেবো, এটা কিন্তু লাস্টে আমার আবার কাজে লাগবে। তো দেখো এভাবে কিন্তু সব চিনির গুঁড়োগুলোই ছড়িয়ে দিলাম, আর হাফটা কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি। এবার এটাকে দেখো একদম চড়া রোদে ছাদের উপর দিয়ে দিয়েছি দেখো শুকোতে। তো দেখো শুকনা হোক ততক্ষণ পর্যন্ত আবার আমি ফিরে আসব। তো দেখো দুপুরবেলা আবার ছাদে এসেছি, এসে দেখো আমগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর শুকনো হয়ে গিয়েছে, দুটো সাইড দেখো উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি। দেখছো বন্ধুরা যে রসটা ছিল একদম শুকনো হয়ে গিয়েছে, ক্যান্ডির মতো দেখতে হয়েছে না বন্ধুরা? তো দেখো এগুলোকে আমি এবার রোদ থেকে নিয়ে এসেছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখো, একটুও কিন্তু গায়ে চিটচিটে ভাব নেই বন্ধুরা। এটা কিন্তু তোমরা এক সপ্তাহ একদম শিশির মধ্যে ভরে রেখে দিতে পারো, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, টক মিষ্টি কিন্তু এই ক্যান্ডি। তো দেখো এবারে কিন্তু এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো দেখো সবগুলো কিন্তু প্লেটের মধ্যে তুলে দিয়েছি, আর বাকি যে আমি চিনিটা রেখেছিলাম সেই চিনিটা কিন্তু ওপরে দেখো চিনির গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি। ক্যান্ডি আমার একদম রেডি। তো কার কার আমার ক্যান্ডি রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।